কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আসলে সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ সাউন্ড কিলারের মাল কোথায় ভাড়া যাচ্ছে তোমাদের বলবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ আজ সকাল সকালই মালটা লোড হচ্ছে। এখন বাজে দশটা আটান্ন। সকাল সকাল দেওয়ার একটাই কারণ, কারণ এই গাড়িটা করেই অন্য মাল আনতে যাবে আবার ওখানে, ওই জন্যে বক্স লোডিংয়ের কাজ চলছে এখনই সকাল সকাল। এখনও পর্যন্ত আমাদের সমস্ত অপারেটর এসে পৌঁছায়নি, শুধুমাত্র রাহুলই আছে, শিবা এখনও খাওয়া দাওয়া করছে। দেখতে পাচ্ছ বক্স লোডিংয়ের কাজ চলছে, একটা নয় উঠে গেছে আর একটা নয় উঠছে এই মুহূর্তে। আর কালকে তো বক্স বক্স সব আগে থেকে চেকিং করে রেখেছিলাম। হ্যাঁ দেখাচ্ছি, চাপ নেই। দেখতে পাচ্ছ বক্স লোড হচ্ছে, ছয়গুলো লোড করবে, নয়গুলো হয়ে গেছে। আর এর ভাড়া যাচ্ছে হচ্ছে এটা রোজিপুর। ওখানে কালকে দুপুরবেলা করে পজিশন আছে, দুপুরে একটা থেকে পজিশন বেরিয়ে যায়, বৈকাল পর্যন্ত কম্পিটিশন, চারটে পাঁচটা পর্যন্ত। যা দেখতে যাবে চলে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ সবাই মিলে মাল আনতে সকালবেলায় চলে এসেছে। ছয়গুলো বার করবে, হ্যাঁ দড়ি বেঁধে দাও। দেখতে পাচ্ছ ছয়গুলোকে বার করছে, ও হয়ে যাবে এটা হালকা অতটা। দেখতে পাচ্ছ ছয়গুলোকে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। ওখানে বহু সব সেট আছে, কি কি সেট আছে তোমরা জেনে বলছি, এটা সবাই আসুক বন্ধুরা। এ মুখটা ঘুরিয়ে দাও, তোমাদের কটা মাল আছে বলে দাও সবাইকে।
মাল আছে আছে বোধ হয় দশটা মতন মাল আছে।
কাল কখন পজিশন?
একটা থেকে।
কালকে একটা থেকে পজিশন, বৈকাল পর্যন্ত কম্পিটিশন হয়, যা হয় দিনের বেলাতেই। বহু কিছু তিরিশ আছে, যা দেখতে আসবে চলে আসবে বন্ধুরা। এই কম্বলগুলো নিয়ে আসবো ওইগুলো। দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স লোড হয়ে গেছে, কারণ তখন ভিডিওটা ফুল বানাতে পারিনি, এখন রাত বানাচ্ছি। দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্কেট নিয়ে যাচ্ছে রাহুল, এই হচ্ছে। আর এক নতুন অপারেটর আসছে, দেখতে পাবে নতুন ফিল্ডে রোজিপুরে যাচ্ছে, দেখে চোখ ধরেই বসে আছে। যে সকাল সকাল মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সবাই কালকে দেখতে চলো, কালকে বহু সব বক্স আছে, দেখতে গেলে ফুল লোড কমপ্লিট। আর এরা ভালো করে এসেছে, ট্র্যাক্টর এই এসেছিলো মাল লোড করতে, দেখতে পাচ্ছ। এটা বাড়ির সামনে বলে ট্র্যাক্টরে দেওয়া হয়েছে, কারণ ট্র্যাক্টরে মাল দিচ্ছে না একদমই। এরা বহু কিছু বলে বলে আমরা গাড়ি পাচ্ছি না, তারপরে দেখলাম গাড়ির সমস্যা।
দেখতে পেলে ড্রাইভার সাহেবও খুব ভালো আছে, কোনো নেশা বা কিছু করে নে। হ্যাঁ, মদ খেয়ে গাড়ি চালালে মারা বহু বিরক্ত ব্যাপার। ভালো করে যাও সবাই, আমি বৈকালে যাবো।